Jessore Sharsha উপজেলার উলাসী ইউনিয়নে উলাসী মাধ্যমিক বিদ্যালয়ের হলরুমে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর যশোর জেলা সহকারী সেক্রেটারি মোহাম্মদ রেজাউল করিম, শার্শা উপজেলার সেক্রেটারি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, যুব বিভাগের সভাপতি আবুল কালাম আজাদ, উলাসী ইউনিয়নের জামায়াতের সভাপতি শেরশাহ সহ ইউনিয়নের আরও নেতৃবৃন্দ। অনুষ্ঠানে দেশের সমসাময়িক এবং জামায়াতে ইসলামীর দলগত এবং আগামী নির্বাচনের পরিকল্পনা কেন্দ্রিক আলোচনা হয়েছে। প্রধান অতিথির বক্তব্যে রেজাউল করিম বলেন, বাংলাদেশ জামায়াত ইসলামী এখন বিভিন্ন ঘাত প্রতিঘাত উপেক্ষা করে যে অবস্থানে আছে, জামায়াত ইসলাম এখন দেশ পরিচালনার জন্য পরিপূর্ণভাবে প্রস্তুত।
এই আন্দোলনের সঙ্গে থেকে আমার কোনো লাভ নেই। আর খাঁটি মুমিন যদি আমি হই, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে
তিনি জামায়াতের আমিরের উদ্ধৃতি টেনে বলেন, আমিরের জামাত বলেছেন, দেশের মানুষ যদি চায় তাহলে জামাত এখন দেশের মানুষের সেবক হওয়ার জন্য পরিপূর্ণভাবে প্রস্তুত।
হাদিস অধ্যয়নের অভ্যাস যদি না থাকে, ইসলামী সাহিত্য অধ্যয়ন করে জ্ঞানী,
রেজাউল করিম আরও বলেন, বর্তমানে জামায়াত ইসলাম যে অবস্থানে পৌঁছেছে, এখন জামায়াত ইসলাম কারো রক্তচক্ষুকে ভয় পায় না।
তাহলে এই আন্দোলনের কর্মী থেকে আমার কোনো লাভ নেই।
সকল প্রকার ষড়যন্ত্রকে মোকাবেলা করে নেতৃবৃন্দকে সামনের দিকে এগিয়ে যাওয়ার আহ্বান জানান তিনি।
সুতরাং জ্ঞানের ক্ষেত্রে আমার আমাকে সংগঠন এখন দেশ পরিচালনার দায়িত্ব নেওয়ার মতো পর্যায়ে উপনীত হয়েছে। আমরা যারা ইসলামী আন্দোলনের কর্মী, আমরা কারো রক্ত চক্ষুকে পরোয়া করি না। আমরা এই আন্দোলনের কাজকে এগিয়ে নেওয়ার জন্য কোনো কিছুর পরোয়া না করে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য আমরা সাহসিকতার সাথে ময়দানে এগিয়ে যাব।
জামায়াতের শার্শা উপজেলা সেক্রেটারি জাহাঙ্গীর আলম বলেন, জামায়াত ইসলামীর ত্যাগের অনন্য নজির রয়েছে। জামায়াত বিগত কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ সকলেই নিজেদের জীবন বিলীন করে দিয়েও অন্যায়ের সাথে আপোষ করেনি। তিনি বলেন, এই ত্যাগের মহিমা চলতে থাকবে অনন্তকাল, যতক্ষণ না পর্যন্ত সমাজ থেকে যাবতীয় অন্যায়, জুলুম, নৈরাজ্য দূরীভূত হয়।
আমাদের টার্গেট তো সামনে। টার্গেটটা কি? আমাদের সকল প্রকারের জুলুমের সমাজকে উত্থান করে দিয়ে আমরা ইনসাফ ভিত্তিক মানবিক একটা ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ আমরা প্রতিষ্ঠা করতে চাই, ঠিক কিনা ভাই? এই সমাজ প্রতিষ্ঠা করা না পর্যন্ত আমরা আমাদের কাজ ফেলে রাখবো না, আমরা ঘরে যাব না, আমরা আংশ হব না, এবং আমাদের এই কাজ শেষ না পর্যন্ত আমরা ময়দানে দৃঢ়ভাবে দায়িত্বশীল আনুগত্য করার মাধ্যমে আমাদেরকে টিকে থাকতে হবে।
শার্শা উপজেলা যুব বিভাগের সভাপতি আবুল কালাম আজাদ বলেন, আমরা বিভিন্ন মাধ্যমে শুনতে পাই যে জামায়াত ইসলামীকে ভোটের সেন্টারে ঢুকতেই দেওয়া হবে না। তিনি এ ব্যাপারে কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেন, সময় এলেই দেখা যাবে ভোট সেন্টারে কারা যেতে পারে। তিনি জামাতের নেতৃবৃন্দকে সাহসিকতার সাথে সকল ষড়যন্ত্রকে মোকাবেলার আহ্বান জানান।
আমরা চাই না এই বাংলাদেশে চাঁদাবাজি হোক, আমরা চাই না এই বাংলাদেশে টেন্ডারবাজি হোক। সুতরাং এই পরিবেশ যদি আমাদেরকে সৃষ্টি করতে হয়, তাহলে ময়দানে আমাদেরকে অত্যন্ত সাহসী ভূমিকা পালন করার মাধ্যম দিয়ে এই সমাজকে পরিবর্তন করার চেষ্টা করতে হবে। উপস্থিতি আমরা বলতে চাই যে আমাদের উপর এখনো কিন্তু হুমকি চলমান আছে। আমাদের দায়িত্বশীলরা এখন আমাদেরকে বলে যে ভাইরা আমাদেরকে নাকি ভোট সেন্টারে যেতে দিবে না। আমরা বলতে চাই নির্বাচনের সময় আসলে সময় বলে দিবে আমরা ভোট সেন্টারে যাবো না কারা ভোট সেন্টারে যাবে।
আগামী নির্বাচনে শার্শা উপজেলা জামায়াত ইসলামী যে শক্তিশালী অবস্থানে থাকবে, এই অনুষ্ঠান থেকেই তারই জানান দিলেন দলটির নেতৃবৃন্দ। Ismail Hossain, news Sharsha.